আচ্ছা খাওয়া হবে তো, খেলা হবে তো?
না, না।
তুমি এ কি করছে? মানে ভাবো, বিয়ের পর আমাকে কত অত্যাচার সহ্য করতে হচ্ছে। শাশুড়ি এবং শ্বশুরি মা কি বলছে, গোপন জিনিস তোমাদেরকে আজকে শেয়ার করব।
বিশ্বাস না করে আসলেও দেখতে পাবে, কিছু কাস্টমার কেএফসি ছেড়ে আমার এখানে খাওয়া শুরু করে।
আচ্ছা এখন চলে গেল চিকেন পপকর্ন। একটাতে চিকেন পপকর্ন ফ্রাই হচ্ছে আর আরেকটাতে কিন্তু ফ্রাই হচ্ছে চিকেন উইংস। এই এক পিস উইংস তোমরা যদি নাও তাহলে পড়বে 35 টাকা, ঠিক বললাম তো দাদা? এই দেখো চিকেনটা দেখো, কেচাপ দিয়ে ট্রাই করি। এই তিনটে জিনিস যে মেনটেন করবে সেই কিন্তু গেনার, সেই দোকান কিন্তু গেনার। ও শুধু হাসি, মানুষ একটু তো কথা তো বলে ভিডিওতে, আমাকে কন্টেন্ট দাও, কন্টেন্ট। ও বলেছে মেয়োনিজটা ভালো, তার মানে মেয়োনিজটা সত্যিই ভালো। দেখো এখানে এতগুলো আইটেম আছে, সব এখন আমরা ফাঁকা করে দিচ্ছি আমি আর ও মিলে। এইরকম বড় একটা সাইজের চিকেন চেস্ট ফ্রাই, এটার দাম মাত্র 70 টাকা। জাস্ট দেখো একদম গরম গরম। ওকে দেখো আজকে ভিডিওটা একদম বাড়ি থেকে শুরু হচ্ছে, আর আমার পাশে রয়েছে ম্যাডামজি। ম্যাডামজি এখন সাজতে গুজতে ব্যস্ত। আর আজকে একটা জিনিস হতে যাচ্ছে, সেটা টপ সিক্রেট থাক, কারণ আজকে এমন এক জায়গায় যাব, এমন একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এমন একটা দোকানে খোঁজ তোমাদেরকে দেবো যেখানকার প্রাইস লিস্ট শুনে আমার মাথা পাতা ঘুরে গেছিল বলা যায়। তো ফাইনালি ম্যাডামজি রেডি তো?
नहीं।
আচ্ছা খাওয়া হবে তো, খেলা হবে তো?
না।
মানে আর কতক্ষণ তুমি লেট করাবে? তখন থেকে তো সেজে যাচ্ছ, চুল ঠিক করে যাচ্ছ, ক্লিপ লাগাচ্ছ, আর কি কি লাগাবে বলো? তুমি এ কি কি করছে? এই দেখো তোমাদের বলেছি বলে মারতে আসছে আবার।
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
বিয়ের পর আমাকে কত অত্যাচার সহ্য করতে হচ্ছে। শাশুড়ি এবং শ্বশুরি মা কি বলছে, শাশুড়ি এবং শ্বশুর মশাই দেখুন আপনার মেয়ে আমাকে অত্যাচার করছে। তো বন্ধুরা ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের সাহায্যে দু চার কথা বলে রাখি। যা যা স্পোর্টস বা ক্যাসিনো খেলতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এক্সাইটিং একটা নিউজ রয়েছে, এবং তাতে প্রথমে রেজিস্টার করলেই কিন্তু একদম 300 র্যাপিড বোনাস ফার্স্টেই তোমরা পেয়ে যাবে। তো রেডি হয়ে যাও নতুন গেমিং এক্সপিরিয়েন্সের জন্য। নাম হচ্ছে ক্রিকেটস, আর এই ক্রিকেটস হচ্ছে আলটিমেট স্পোর্টস এন্ড গেমিং এর ডেস্টিনেশন। তুমি ঘরে বসে মোবাইলের মাধ্যমে গেম খেলে তুমি কিন্তু লাখ থেকে কোটি টাকা অবধি কিন্তু জিততে পারো। এছাড়াও তোমরা পেয়ে যেতে পারো তোমাদের স্বপ্নের ইয়ামাহা R15 V3, এছাড়াও কিন্তু Apple iPhone 15 Pro। Try your luck with Crickets, এবং তোমরা জিতে যেতে পারো প্রত্যেক সপ্তাহে লাক্সারি প্রাইজেস। তোমরা কি জানো এই ক্রিকেটসের ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে রবিন উথাপ্পা এবং শ্রাবন্তী চ্যাটার্জি। এই ক্রিকেটসের গেমিং খেলার পর তোমাদের মনে হবে এইরকম গেম আমরা আগে কোনোদিনই খেলিনি। ক্রিকেটস তোমাদেরকে প্রোভাইড করবে 300 টাকা রেফারেল বোনাস এবং 1000 টাকা কিন্তু birthday bonus. Elevate your gaming experience with Crickets Aviator game. তো আর বেশি দেরি করো না, ঝটপট যাও কমেন্ট সেকশনে লিংক দেওয়া আছে, ক্লিক করে তোমরা এখনই রেজিস্টার করো আর খেলা শুরু করো ক্রিকেটসে। সো মধ্যম থেকে একদম ডাইরেক্ট চলে এসেছি Agarpara, আর আমার সামনেই দেখতে পাচ্ছ YUMFRY, মানে এটারই কিন্তু হদিস তোমাদেরকে দেবো আজকে। আর ভেতরে তো যাবো, ভেতরে রয়েছে দাদা, আর এখানে nitisha বসে আছে। কেমন লাগছে এসে বলো?
হ্যাঁ, এই নিয়ে সেকেন্ড টাইমও আমার সাথে ভিডিওতে আসলো। আর এখানে দাদা বসে আছে। দাদা কেমন আছো বলো? ভালো আছো? এই দোকানের একটা হিডেন জিনিস, একটা গোপন জিনিস তোমাদেরকে আজকে শেয়ার করব। দেখো ছোট্ট করে এই YUMFRY এর কিন্তু একটু অ্যাড্রেসটা তোমাদেরকে একটু বলে রাখি। পাশেও কিন্তু লেখা আছে Bishnupriya Apartment, এটা হলো Bishnupriya Apartment, আর একদম কিন্তু Agarpara. আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস কিন্তু দিয়ে রাখবো। YUMFRY দেখতে পাচ্ছ hot and crispy chicken wings মাত্র 35 টাকা থেকে শুরু। এই যে মেনু কার্ডটা দেখতে পাচ্ছ, প্রথম যখন দাদা আমাকে অনলাইনে মানে হোয়াটসঅ্যাপে যখন এই মেনু কার্ডটা আমাকে পাঠায় যে আমাদের এখানে এই এই জিনিসগুলো অ্যাভেলেবেল আছে, এত কম দামের মধ্যে চিকেন ফ্রাইড বা Fried Chicken আইটেমগুলো যে পাওয়া যাচ্ছে, মধ্যমের বুকে এই ধরনের আমি আউটলেট দেখেছি, বাট এই প্রাইসিং এ কিন্তু খুব কমই দেখা যায়। একটা জিনিস এখানে এসে দেখলাম, সেটা হচ্ছে বাই 3 গেট 1। তো দাদা বাই 3 গেট 1 এর কনসেপ্টটা কি আছে, মানে তুমি কি বলবে?
বার্গার হচ্ছে 60 টাকা পিস, ও যদি তিনটের দাম হচ্ছে 180 টাকা।
আচ্ছা,
তো কেউ যদি 200 টাকা দিয়ে তিনটে বার্গার নেয়, 40 টাকা অফ আছে, টোটাল 4টে বার্গার পাবে।
এই আউটলেটে একটু বসার অপশনটা একটু বলে দিই। এখানে কিন্তু বসার অপশন আছে, এখানে কিন্তু মোটামুটি টুল টুল নিয়ে তোমরা বসতে পারবে, বসে কিন্তু ভালো মতো এনজয় করতে পারবে, আড্ডা দিতে পারবে। সাথে সাথে ভেতরটা রয়েছে কিচেন, একটু দাদাকে বলবো ভেতরটা একটু দেখিয়ে দিতে। এটা হলো একদম মেন কিচেন, বেশ ছোট্টখাট্টর মধ্যে কিন্তু বেশ সুন্দর বলা যায়। এই আউটলেটে হাইজিনিক মেনটেন, ঠিক আছে, মানে একদম পরিষ্কারভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস করছে। দাদা নামটা একটু বলো।
পীযূষ দেবনাথ।
পীযূষ দা। পীযূষ দা, হঠাৎ এই কনসেপ্টটা কেন? এখন তো বিরিয়ানি নিয়ে রমরমা, এত আউটলেট বেরিয়ে গেছে, মানে পোলাও, চিকেন কষা, আরো প্রচুর আইটেম, ভারী খাবারের প্রচুর দোকান, কিন্তু তুমি হঠাৎ ক্রিসপি চিকেন এই ধরনের আইটেম কেন সেল করছো? মানে এই ব্যাপারটাই, কনসেপ্টটাকে নিয়ে তুমি যদি সবার সাথে শেয়ার করো।
বিরিয়ানি চারিদিকে একেবারে হোটেল, ভাতের হোটেলের থেকে বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর সাধারণত যেটা দেখা যায় বিরিয়ানির দোকানে এখন মানে কাস্টমারের থেকে বিরিয়ানির দোকান বেশি, প্রথমত।
আচ্ছা।
দ্বিতীয়ত আমি মোটামুটি ফ্রাইড চিকেনটা আমার খুব প্রিয় একটা খাবার।
আচ্ছা
তো ফ্রাইড চিকেনটা আমি প্রথম টাইম যখন কেএফসিতে খাই তখন আমার এই খাবারটার প্রতি একটা আলাদা ভালোবাসা এসে গেছে।
আচ্ছা।
খাবারটা খেয়ে একটা আলাদা কি বলবো, আলাদা একটা টেস্ট বা আলাদা একটা ডিশ বলতে পারো, আমাদের কাছে একদমই নতুন ডিশ। তো এর পরবর্তী সময়ে আমার ইচ্ছা হয়েছিল যে জীবনে কিছু করব। বিগত 12-14 বছর পরে, 12-14 বছর আমি জব করলাম, 2000 বা ওরকমই কোয়ালিটি যাতে রিজনেবল প্রাইসে পাই, এটাই আমার প্ল্যান ছিল।
আচ্ছা
আর কিছু কাস্টমার বলতে নেই, কিছু কাস্টমার সত্যি কথা যদি কেউ বিশ্বাস না করে আসলেও দেখতে পাবে, কিছু কাস্টমার কেএফসি ছেড়ে আমার এখানে খাওয়া শুরু করেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার দোকানে কেএফসি ছেড়ে দিয়েছে খাওয়া?
সোদপুর কেএফসি ছেড়ে আমার দোকানে খাওয়া শুরু করেছে।
আচ্ছা, সোদপুর কেএফসি তে খাওয়া ছেড়ে দিয়ে তোমার দোকানে আসছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, এবার বেস্ট কোয়ালিটি।
এটা একটা তোমার ভালো দিক বলা যায় তাহলে। তো এখন যেটা প্রিপারেশন হচ্ছে সেটা হচ্ছে চিকেন উইংস। উইংসের একটু সাইজগুলো দেখে নি। উইংসের এরকম সব এক একটা পিস থাকবে। এটা বার্গার দিয়ে একটা কম্বো হয় দেখলাম 110 টাকা, সেটাই আমি দাদাকে বললাম যে এটাই তাহলে খাওয়া যাক।
এরকম সব এক একটা সাইজ থাকবে সব পপকর্নের, চিকেন পপকর্ন, জাস্ট সাইজগুলো একবার দেখো। মোটামুটি এক এক করে তো সবকিছু রেডি করছে, বাট এখন যেটা রেডি হচ্ছে সেটা হচ্ছে চিকেন চিজ বার্গার। বার্গারের প্রাইসটা কি আছে দাদা?
60 টাকা।
60 টাকা।
আর চিজ যদি চিজ দিয়ে নেয় তাহলে 10 টাকা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা ওকে। দেখো আমি আর বেশি লেট করিনি, একদম আমার বাঁ হাতে রয়েছে উইংস, চিকেন উইংস, আর ডান হাতে রয়েছে ডাবল চিজওয়ালা চিকেন বার্গার। এই দুটোর কিন্তু একটাই কম্বো 110 টাকা। এক পিস উইংস তোমরা যদি নাও এরকম সাইজে তাহলে পড়বে 35 টাকা। ঠিক বললাম তো দাদা? মাত্র 35 টাকা পড়বে। তো যাই হোক, মোটামুটি টেস্ট আগে করা যাক ফার্স্ট। তো মাগো মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক আর কি। উইংসের টেস্টটা ফাটাফাটি, মানে এর যে কোটিং, এই কোটিং এর উপরে একটা হালকা একটা কিন্তু মশলা ছিটিয়ে দিয়েছো না, ওর জন্য কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো চিকেনটা দেখো, ঠিক আছে, একদম ফ্রেশ, একটু হালকা মেয়োতে ডিপ করে এবার মুখে দেওয়া যাক। আমার রিয়াকশন দেখে বুঝে যাও কেন লোক কেএফসি ছেড়ে এই ইয়াম ফ্রাইতে আসে। একটু কেচাপ দিয়ে ট্রাই করি। ডাবল চিজওয়ালা চিকেন বার্গার, জাস্ট বার্গারের ভেতরটা দেখো চিজে ঠাসা, আর এখানে চিকেন পপকর্ন দেওয়া রয়েছে। বার্গারের সাইজটাও কিন্তু অনেক বড়, মানে বানের সাইজটা কিন্তু অনেকটাই বড়। মোটামুটি আমার এই কন্ডিশন দেখে রাস্তায় রিক্সাওয়ালা পর্যন্ত হাসছে। যাই হোক, মোটামুটি বার্গারের বানের একটা টেস্ট আছে, চিকেন পপকর্ন এর তো একটা আলাদাই টেস্ট। আমরা বাঙালিরা বস খুঁটে খাই, একবারে খাই না। ঠিকঠাক কেমন লাগছে?
আমার তো ভালো লেগেছে।
ভালো লেগেছে? উইংসটা খাচ্ছে, ওর উইংসটা ভালো লেগেছে। তো এখানে বার্গারটাও আছে, বার্গারটা টেস্ট করো, দেখো তোমার বার্গারটা কেমন লাগে। ও শুধু হাসি, মানুষ একটু তো কথা তো বলে ভিডিওতে, আমাকে কন্টেন্ট দাও, কন্টেন্ট। ও এখানে এতগুলো আইটেম আছে, সব এখন আমি ফাঁকা করে দিচ্ছি আমি আর ও মিলে। অনেকে ভাবে ফুড ব্লগাররা নাকি খায় না, একটু দেখিয়ে ছেড়ে দেয়, এখন তো সবাই তাই বলছে, বাট সেটা না, আমরা খেয়ে পুরো ফাঁকা করে দিচ্ছি। না দাদার দোকান ফাঁকা করবো না, মানে এখানকার প্লেটটা। এখন এই মুহূর্তে চলে এসছে চেস্ট ফ্রাই, ঠিক আছে, চিকেন চেস্ট ফ্রাই। জাস্ট সাইজটা একবার দেখো, এইরকম বড় একটা সাইজের চিকেন চেস্ট ফ্রাই, এটার দাম মাত্র 70 টাকা। জাস্ট দেখো একদম গরম গরম, ও একদম ধোয়া উঠছে। সন্ধ্যাবেলা আর কি চাই, এই দেখো হালকা কোটিং, এই দেখো একদম হালকা কোটিং, এই দেখো। আর চিকেনটা দেখো, আমি জানি না দাদারা কোথা দিয়ে চিকেন আনে, বাট চিকেনটা বেশ ভালো দেয়, because চিকেনটা একদম ফ্রেশ, মানে দেখলেই বোঝা যায়। যাক একটু মুখে দেওয়া যাক, ফার্স্ট একটু মেয়োনিজ দিয়ে ডিপ করে খাই। একটু এদিকে দেখাও, মেয়োনিজ দিয়ে ডিপ করে মুখে দেওয়া যাক, খাওয়া যাক। মা মাগো, লাস্ট আইটেম ইয়াম ফ্রাইতে খাওয়া যাক। ডেসক্রিপশন বক্সে দাদাদের অল ডিটেলস দেওয়া থাকবে, নাম্বারও দেওয়া থাকবে, তোমরা অবশ্যই আসো, ফুল রেকমেন্ড রইলো, because এর একটা হিডেন জেম বলা যায়। খাওয়া যাক। বস, মেয়োনিজ দিয়ে গেলে না একটা আলাদা লেভেলেই স্বর্গসুখ, কারণ মেয়োনিজটা না একটা কোয়ালিটি মেয়োনিজ, সাথে টমেটো কেচাপ, চিকেন চেস্ট ফ্রাইটা মানে ভেতরটা এতটা মশলা দেয়, কারণ উপর দিয়ে তো একটু মশলা ছিটিয়ে দেয়, আর তার সাথে সাথে একদম ম্যারিনেশন করে কিন্তু ময়দাতে মাখিয়ে কিন্তু ফ্রাইটা করে, ওর জন্য আরো বেশি ভালো লাগে। টিপিক্যাল ফুড ব্লগার যাকে বলা যায়। এই যে দাদাকে দেখছো, দেখো প্রত্যেকটা মানুষেরই স্ট্রাগল থাকে, কারো কম থাকে কারো বেশি। আমি জানি না, দাদাই বলতে পারবে দাদার স্ট্রাগলটা কতটা, কত দূর অব্দি দাদা গেছে, কিভাবে করেছে সেটা আমার জানা দরকার নেই। আমি শুধু এইটুকু জানি দাদা অনেক খরচাপাতি করে এই দোকানটা নিজের মতো করে সাজিয়েছে, এই আউটলেটটা নিজের মতো করে গুছিয়েছে। দাদা একটাই ফিউচার নিয়ে নেমেছে, দাদা যাতে আরো চেঞ্জ করতে পারে, আরো যাতে এক্সপ্যান্ড করতে পারে, আরো যাতে আউটলেটটা বাড়াতে পারে। সো সেটার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে যাতে দাদা আরো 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 এগিয়ে যেতে পারে। সো যাই হোক, আপাতত দারুণ খাবারে আমাকে, ঠিক আছে। আমি অনেক জায়গায় Fried Chicken খেয়েছি, বাট আমার এই এরিয়ার মধ্যে one of the best fried chicken outlet মনে হলো এই Yum fry. ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এখানে চলে আসো, অ্যাড্রেস কিন্তু একদম গুগল ম্যাপ সহ দিয়ে রাখবো, ছেপে দেবো, দেখে চলে আসতে পারো। ইয়েস, ওকে বন্ধুরা, মোটামুটি ভিডিওটা তোমরা সবটাই দেখলে, প্রথম থেকে শেষ অবধি তোমাদেরকে বললাম। বেশ ভালো একটা দিন কাটলো। নিতিশাকে নিয়ে এমনি কোথাও যাওয়া হয় না, সেরকমভাবে কোথাও একটা যেতে পারি না, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা নিতিশাকে নিয়ে ইয়াম ফ্রাইতে যাই, একটু খাওয়া দাওয়া করি। এর বাইরেও কিন্তু আমরা চিকেন পপকর্নটাও খেয়েছিলাম, টেস্ট করেছিলাম, বেশ ভালো লেগেছে, দারুণ লেগেছে। মানে আমি তোমাদেরকে ফুললি রেকমেন্ড করলাম, তোমরা খেতে পারো, because হাইজিনিকটা প্রচণ্ডভাবে মেনটেন করছে, প্রাইসটাও খুব চিপেস্টের মধ্যে বেশ ভালো অ্যাফোর্ডেবল আছে। আর কিছু বলার নেই, তোমাদের সবটা বলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না Food People চ্যানেল। আর ইয়াম ফ্রাইতে কেউ যেতে ভুলো না। ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দিয়ে রাখছি উইথ কন্ট্যাক্ট নাম্বার, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা ব্লগে। ইয়েস।